ওই মেয়েটা সুন্দর না? Excuse me.
Excuse me, এই ঠিকানাটা কোথায় একটু বলতে পারবেন?
ওই যে ওই বাজারটা দেখছেন, ওই বাজারটা পার হলে একটা তিনতলা বাড়ি আছে, ওটাই আপনার ঠিকানা।
Thank you. আচ্ছা, বা ওই ছেলেগুলোকে ওখানে এরকম ভাবে মারছে কেন?
আপনি ঠিকানা পেয়েছেন, এখন চলে যান, না হলে কিন্তু ওরা আপনাকেও।
আমাকে আমি
ওর দিকে চোখ তুলা তাকে ওর চোখ উঠে তুই ওর কথা কইছিস তোর
এই থামুন। উনি কোনো খারাপ উদ্দেশ্যে আসেনি, উনি এখানে নতুন, উনি আমার কাছে একটা ঠিকানা জানতে এসেছিল।
হ্যাঁ সেটাই তো।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার গাড়িতে উঠেন।